হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আমি কত ঘেরওয়ালা একটা গাউন পরে চলে আসছি। Wow, lovely. এইটা একদম এইরকম ঘেরওয়ালা আছে, এটা কোমর একটা বেল্টও আছে, রাইট? আচ্ছা,
কি বেশি করে কিছু নিয়ে আসো।
সো এইটার কোমরে এরকম বেল্টও আছে, আপনি চাইলে বেল্টটা এরকম পিছনে বাঁধতে পারবেন, বা কেউ যদি এনে সামনে এরকম করে বাঁধতে চান সেটাও আপনি করতে পারবেন। বাট I think এই বেল্টটাকে পিছনে বাঁধলেই ভীষণ রকমের সুন্দর লাগবে। অ্যান্ড এই গাউনটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, অ্যান্ড আপনারা এইটার কালারগুলো পেয়ে যাবেন, সব কয়টা ফরএভার টনিতে পেয়ে যাবেন।
তো এরকম এর আজকে গেছে ওটা
এবং আমরা আজকে আপনাদেরকে গাউন দেখাবো এবং স্কার্ট দেখাবো, এবং প্রত্যেকটা ওয়াও ভীষণ সুন্দর। এই গাউনগুলো আমাদের যখনই আসে তখনই শেষ হয়ে যায়, because এটা অনেক ঘেরওয়ালা। অ্যান্ড যারা পুরা হচ্ছে যে বেড়াতে যান, বিশেষ করে ছবি তোলার জন্য এটা খুবই সুন্দর লাগে, কারণ এত ঘেরওয়ালা একটা গাউন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড I think আমাকে দেখতে ভীষণ সুন্দর লাগতেছে এই গাউনটাতে, অ্যান্ড আপনাদেরকেও দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। সো যত যত আপু যেখান থেকে দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। প্রত্যেককে অনেক ধন্যবাদ, সবাই লাইভটাকে একটু শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। হ্যাঁ জি ভাই, জি ভাইয়া আসসালামু আলাইকুম। জি জি ভালো, ভালো আছেন?
ভাইয়া ম্যাম ফরওয়ার্ড থেকে লাইভে।
জি জি
ওকে ভাইয়া।
জি জি আচ্ছা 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 ওখানে যাও ভাইয়া। আমার এটা হচ্ছে স্পেসিফিক একদম আগে থেকে ডেট সিরিয়াল লিস্ট করি, তো আমি ওইটা আপনাদেরকে
আচ্ছা ম্যাডাম বলবো? হ্যাঁ আচ্ছা, আমি করবো। জি ভাইয়া যাবো।
বলছে
হ্যাঁ
হ্যাঁ বলছে
আচ্ছা ম্যাম আসতেছে, আমরা একটু দেখাইনি।
না না না, ওগুলো সব রেডি আমার, কিছু না, সব রেডি।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর এখানে কি ম্যামের সাথে লাইভে যাওয়া একটু পসিবল। ম্যাম আসুক না, কিছু বলেন না।
বলছে যাইতে তাই। হ্যাঁ হ্যাঁ সেটা না না সেটা আমি জানি ভাইয়া, সেটা আমি দিচ্ছি তো।
সার লাগে, আপনারা একটু ওয়েট করুন, ম্যাম আসতেছে।
হ্যাঁ ইমার্জেন্সি কল চলে আসছে।
ম্যামের ইমার্জেন্সি কল চলে আসছে। হ্যাঁ সবাই একটু একটু লাইনে থাকেন, জাস্ট ম্যাম 5 মিনিটের ভিতরে চলে আসবে। কি বলবো আমি, আমার কিছু চাইতাম সেটা নেই। হাই আপু,
আচ্ছা হ্যাঁ আমি না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি। ঠিক আছে, আপনার ঘুরে আসেন, আমি নক করবো। আচ্ছা, ওকে, সো হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। I am so sorry, আমার একটা ইম্পর্টেন্ট কল অ্যাটেন্ড করা লাগছে। অ্যান্ড যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। আচ্ছা, লাইভটা কি ইয়াতে শেয়ার হয়েছে সানভিতে?
জি ম্যাম, বলেছি ম্যাম।
আচ্ছা, হোপফুলি লাইভটা একদম পারফেক্টলি ওকে আছে। অ্যান্ড আমার পরা গাউনটা কার কার লাগবে সবাই একটা একটা করে হচ্ছে যে আপনার শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার অ্যান্ড অলসো বেশি বেশি করে কমেন্ট করতে হবে। অ্যান্ড আমার পরা এই সুন্দর মেরুন কালারের লাভলি গাউনটা যার যা লাগবে জাস্ট হ্যাঁ এখনই অর্ডার করে দিতে হবে।
অনেক ঘের এটা না?
ওয়াও, দেখছেন কত ঘের এটা, মাই গড। বেড়াইতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য একদম সো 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 পারফেক্ট। আগে কি গাউনের কালার দেখাবো নাকি আগে স্কার্ট দেখাবো বলেন? আমাদের খুব সুন্দর সুন্দর স্কার্ট আছে।
সুন্দর স্কার্ট।
একটা কালকে একটা স্কার্ট পরে আসবো না। এই স্কার্টগুলো ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই স্কার্টগুলো হচ্ছে ভীষণ সুন্দর, উপরে এই অংশটা হচ্ছে কুশি করা। এন্ড এটার এরকম সুন্দর সুন্দর কালার আছে দেখেন। ওয়াও, লাভলি লাভলি কালেক্ট। এটা তোমরা কিভাবে এটা হ্যাঙ্গার করছো? এটা তো হ্যাঙ্গার করা হয় নাই,
কোন টাইপের হবে না ম্যাম?
এটা তো এক্স্যাক্টলি এটা তো এরকম হবে,
এটা ওইটা ঠিক আছে,
এটা তো এরকম হবে। ওকে, সো এইটা লাইক এরকম হবে ডিজাইনটা। এন্ড I থিঙ্ক আপনারা বুঝতে পারতেছেন।
এটা ঠিক করে
এই যে এটা হচ্ছে এইরকম হবে। এই স্কার্টগুলো হচ্ছে কটনের উপরে। ওয়াও, ভীষণ সুন্দর স্কার্টগুলো, প্রত্যেকটা থাইল্যান্ড থেকে আসছে। সো যার এটা লাগে সেইটাকে নেবেন, যার এই কালারটা লাগে সেইটাকে নেবেন। ফ্যাব্রিক একদম তুলতুলা কটন। অ্যান্ড অলসো যার এইটা লাগে সে হচ্ছে যে এইটা নেবেন। হ্যাঁ, ওয়াও, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা কালেকশন। অ্যান্ড প্রত্যেকটা এরকম খুবই স্টাইলিশ। এটা দেখেন ব্ল্যাক কালার উপর, এইটা হচ্ছে যে ওয়াও, এটা হচ্ছে যে একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটা কেনেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের উপরে। ওয়াও, ভীষণ রকমের সুন্দর, ভীষণ সুন্দর একটা স্কার্ট দেখেন।
স্কার্টগুলো দেখাই দাও।
স্কার্টগুলোর কালার দেখে আপনাদের অনেক অনেক পছন্দ হবে। অ্যান্ড এইটা যদি কারো লাগে, হ্যাঁ প্রত্যেকটা স্কার্ট সুন্দর আমাদের এরকম কুশির উপরে। অ্যান্ড এই স্কার্টগুলো বেসিক্যালি যারা হচ্ছে যে বেড়াইতে যান প্রচুর তাদের বেশি লাগে, এবং স্টুডেন্টরা এগুলো হচ্ছে যে আপনার বেশি পরে।
আমি ওটা দিয়ে দিয়ে দিছি, মানে লিখছি 2750।
সো যারা যারা দেখতেছেন এত এত আপুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই সুন্দর স্কার্টগুলো নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে sanvee's by tony, আল্লাহ মাথাটা গেছে, ফরএভার টনিতে।
2 মিনিট পর পর ম্যাডাম কফিটা দিয়ে দেন।
ওকে, সো এই স্কার্টগুলোর প্রাইস
2 মিনিট পর পর, মানে পরে ঠান্ডা হয়ে
2750।
2750 টাকা। ওকে, 2750 টাকা। আচ্ছা, এখানে দেখেন কুশির এইরকম স্কার্ট আছে, দেখছেন পুরোটা কুশি করা এইরকম স্কার্ট আছে। ওয়াও, এই স্কার্ট গুলো দেখছেন, মানে লাইক ইউনো একটার চেয়ে একটা বেশি সুন্দর। এগুলো কে নিতে চান বলেন? এটা কে কে নিতে চান বলেন?
অনলাইনে গেছে আজকে দুইটা।
এটা কি যে সুন্দর, নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম সুন্দর করে, ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে যেন আপনার বডি শো না হয়, এটা ভিতরে একটা ইনার দেওয়া আছে। ওয়াও, এই স্কার্টগুলো হচ্ছে 2750 করে। যে যেটা নিতে চান, যার যেই রকম স্কার্ট পছন্দ আপু, দেখছেন মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে এটা কালার,
অ্যান্ড আমাদের থাইল্যান্ড থেকে রেগুলার প্রচুর প্রোডাক্ট আসে। দেখেন এই স্কার্টটা দেখেন, দেখছেন মানে কুশির উপরে এই স্কার্টগুলো দেখতেই ভালো লাগে।
এটার একটা কালার আছে।
লাভলি লাভলি কালেকশন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটারও প্রাইস পড়বে 2750 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন এখানে আরো একটা কুশির উপরে স্কার্ট আছে এবং আমাদের কাছে এত এত কালেকশন আপু, এত এত কালেকশন যে আপনি দেখে শেষ করতে পারবেন না।
ওইগুলো আছে
এখানে দেখেন ওয়াও, এটার ডিজাইনটা আরো বেশি সুন্দর, এরকম ছড়ানো স্টাইলের দেখেন, ওয়াও লাভলি, কি যে সুন্দর একটা ডিজাইন দেখেন, কি যে সুন্দর একটা স্কার্ট, কি যে সুন্দর একটা ডিজাইন।
দাফুর কাছে দেখো
চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এন্ড এই সুন্দর স্কার্টটা দেখেন, সুন্দর ডিজাইনটা দেখেন, প্রাইস পড়তেছে অনলি 2750 টাকা।
2750।
আর এখানে দেখেন স্কার্ট, আর এটা দেখেন স্কার্ট একদম রেডি স্কার্ট, আর স্কার্টের সাথে এরকম টপসের হচ্ছে এরকম সেট। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন স্কার্ট আর টপসের এরকম সেট, এটা হচ্ছে এরকম সেট করাই আছে। হ্যাঁ, যার এটা লাগে সে just go for this one. Okay, এইটা খুব সুন্দর দেখেন, অনেক স্টাইলিশ।
এটা প্রাইস আলাদা,
এটা হচ্ছে যে আপনার ওয়াও ভীষণ রকমের সুন্দর স্কার্টের সাথে এই যে দেখেন এটা হচ্ছে টপস, আর এগুলা হচ্ছে আপনার ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 40 পর্যন্ত বা 42 পর্যন্ত সবাই পরতে পারবেন। এটার প্রাইস পড়বে কত?
3550।
3550 টাকা। এটার আরেকটা কালার আছে। হ্যাঁ, এই স্কার্ট সেটের আরেকটা কালার আছে, এই যে দেখেন এইটা হচ্ছে কি কালার? হোয়াইট কালার। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ রকমের সুন্দর স্কার্ট সেট। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন white colour and the price is very very reasonable বলবো। অ্যান্ড এইটা হচ্ছে যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এই সুন্দর স্কার্ট সেটের, অ্যান্ড I think যে নেটওয়ার্ক ক্রিস্টাল ক্লিয়ার আছে। আজকে কয়টা দিন ধরে নেটওয়ার্কের জন্য আমি লাইভ করতে পারতেছি না ঠিক মতো, লাইভে গেলেই নেটওয়ার্কে লাইভ কেটে যায়। এটা দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আজকাল মোবাইল নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে, তাই না?
আমাদের ওয়াইফাই সমস্যা,
মোবাইল নেটওয়ার্কে ভীষণ সমস্যা, আমি বুঝি না কেন। এটা হচ্ছে দেখেন কামিজ, সরি মাথাটা গেছে, স্কার্ট এবং টপস, এন্ড প্রাইস হচ্ছে 3550 টাকা।
আমাদের নেট কিনছি সমস্যা। 3550।
দুইটা কালার আছে। মানে আমার তো মোবাইল নেটওয়ার্কে আমি দেখতেছি ভীষণ সমস্যা।
কেটে কেটে
এটা দেখেন, এটা এরকম না, এটা খোলো, এটা তোমরা ভুলভাবে ইয়ে করো। এটা হচ্ছে এই যে এরকম হবে, এই যে এরকম,
দুটো ওকে, এটা কেমন?
এইটা দেখেন, ওয়াও, কি যে ফ্যান্সি আর স্টাইলিশ একটা স্কার্ট, you can see. Wow, দেখেন এই স্কার্টটা দেখেন, খুবই স্টাইলিশ একটা স্কার্ট দেখেন।
এটা কেমন থাকবে?
Wow, lovely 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 lovely. যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। দেখছেন কি সুন্দর এই স্কার্টটা, এত সুন্দর। আর এই স্কার্টের প্রাইস পড়বে অনলি 2250 টাকা। ওকে, এই স্কার্টের প্রাইস পড়বে অনলি 2250 টাকা। আর এইটার পরে দেখি ব্ল্যাকটা দাও।
কি করে দিছো ওটা দাও।
দাও, হাত আটকে গেছে।
এরপরে দেখেন এখানে আছে পলকা ডটের উপরে, এগুলোর মধ্যে অনেকগুলো আমাদের কালার আসছিল, বাট ম্যাক্সিমাম স্কার্টগুলো আমাদের শেষ হয়ে গেছে।
শেষ।
এইটারও প্রাইস পড়বে 2250 টাকা। ওয়াও, লাভলি, কি সুন্দর না স্কার্টটা, ভীষণ রকমের সুন্দর। এন্ড যার যার এইটা পছন্দ শেষে এইটাকে নিয়ে নেবেন।
এটা কেমনে দি?
এন্ড এখানে দেখেন আরো একটা সুন্দর একটা স্কার্ট আছে। ওয়াও, এটা কি কালার দেখেন, ব্ল্যাকের উপরে।
এটা ঠিক করে দেবো।
আল্লাহ, 2250 করে পাবেন এই স্কার্টগুলো। এই স্কার্টগুলোর প্রাইস পড়বে 2250 করে। ওকে, ওয়াও। হ্যালো অ্যাস্ট্রন আপু, কেমন আছেন? আমার পরা গাউনের প্রাইস, আচ্ছা আমার পরা গাউন মনে হয় 2750 না?
জি ম্যাম।
আমার পরা গাউনের প্রাইস হচ্ছে 2750 টাকা। এইরকম ঘেরওয়ালা একটা গাউন নেবেন আপনি অনলি 2750 টাকা। এন্ড আমরা আরো অনেকগুলো গাউন দেখাই দিব আপনাদেরকে, ড্রেস দেখাই দিব। বাই the way এইটা দেখেন, এটার ডিজাইনটা লাইক এরকম আর কি, এই যে এরকম।
থাক, ওইভাবেই দাও, কাস্টমার বুঝবে, এইভাবেই দাও,
এটার ডিজাইনটা লাইক এই যে এরকম, হ্যাঁ, এটার ডিজাইনটা লাইক হচ্ছে এরকম, পিছনটা হচ্ছে এরকম ব্যাকলেস, হ্যাঁ, পিছনটা হচ্ছে এরকম ব্যাকলেস, সামনের ডিজাইনটা হচ্ছে এরকম, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন।
কারণ এটা থাকবে না। মানে ওয়েট করো তো, আমার যে 6টা বাজতেছে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, পিছনে হচ্ছে এরকম ব্যাকলেস, হ্যাঁ।
এটা গেছে বেশি, এটা
সো এগুলা হচ্ছে যে আপনি চাইলে এটার উপরে কোনো শ্রাগ পরতে পারেন বা এভাবে পরতে পারেন, যারা বিচে বেড়াতে যাবেন আপনারা এটা নিতে পারেন। খুবই স্টাইলিশ একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। 36 থেকে শুরু করে 40 পর্যন্ত পড়তে পারবে, তাই না?
40।
এটা যদি কারো লাগে, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, একদম ব্যাকলেসের মধ্যে যারা এই ধরনের কুশি ড্রেসগুলো পছন্দ করেন এইটাকে আপনি নিয়ে নিতে পারেন আপু, ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাকটা এরকম সুন্দর করে হচ্ছে যে আপনার
ওই যে ব্যাগ তো খারাপ হয়ে গেছে, লাগাই দেবো না, সাথে সাথে লাগাই দেবো।
প্রাইস পড়ছে 2750 টাকা। আর এইবার আসেন আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, লুক এট this one. আমার পরা গাউনের কালার এটা, এন্ড এই কালারটার এটা হচ্ছে দেখেন পিছনে এরকম আপনার কার ইয়ে হইতেছে, শব্দ হইতেছে ফোনে তোমাদের, পিছনে হচ্ছে দেখেন এটা সাইলেন্ট করে রাখো।
সবগুলো কালার দিচ্ছি। এই ম্যাম অফিসের ফোন সাইলেন্ট করো তো।
এটা হচ্ছে দেখেন এলাস্টিক দিয়ে এরকম অ্যাডজাস্ট করা থাকবে যেন সবার বডিতে এটা এসে যায়, হ্যাঁ, এলাস্টিক দিয়ে এরকম অ্যাডজাস্ট করা থাকবে। এবং এখানে দেখেন দুইটা বেল্ট দেওয়া থাকবে যেন আপনি এরকম বউ করতে পারেন, হ্যাঁ।
সো এই যে সুন্দর হচ্ছে যে আপনার ড্রেসটা, যার যার পছন্দ এই গাউনটা, সে এই গাউনটাকে নিয়ে নেবেন। ওকে, লাভলি। জাস্ট আমার পরা গাউনের কালার অ্যান্ড এই গাউনগুলোর খুব সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট দেখেন কালারগুলো, প্রত্যেকটার পিছনে এলাস্টিক দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য, কোমরে বেল্ট থাকবে অ্যাডজাস্ট করার জন্য, এলাস্টিক থাকবে।
আমি কি আর কি দেখাইতে পারবো মিয়া?
এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, একদম ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর।
5 গজ।
হ্যাঁ, অনেক ঘেরওয়ালা এই গাউনগুলো। অ্যান্ড এই গাউনগুলোর প্রাইস পড়বে অনলি 2750 টাকা।
এটা 2700।
হ্যাঁ, অনলি 2750 টাকা।
ওয়াও, এটা
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের একটা ভীষণ রকমের সুন্দর একটা গাউন, প্রত্যেকটা গাউন সুন্দর, black colour always wow. And এইটারও প্রাইস পড়বে অনলি 2750 টাকা। যার যেটা পছন্দ হয় নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। হ্যাঁ সানভি বলো। হ্যাঁ নিয়ে যাও, একদিনের জন্য বেশি কাপড় নিও না। সো যার এইটা দেখছেন, ওয়াও, এইটা দেখেন ল্যাভেন্ডার কালারের উপর আছে, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন ব্যাকের ডিজাইন। এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার। ওকে, লাভলি, ভীষণ রকমের সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর একটা কালার। এন্ড এইটা হচ্ছে এটার হোয়াইট কালারটা। ওকে, এইটা হচ্ছে দেখেন এটার হোয়াইট কালারটা, মাশাআল্লাহ, একটার চেয়ে একটা কালার, মাই গড।
আমার কেন মনে হয় এটাই বেশি।
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে 2750 টাকা। এন্ড এইটা দেখেন এটার নেভি ব্লু কালার, ওয়াও ভীষণ সুন্দর নেভি ব্লুটা। প্রত্যেকটা কালারই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। Forever Tony তে অনেক ঘেরোলা, এগুলা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত করতে পারবেন, তাই না?
এলাস্টিক দেওয়া তো
এলাস্টিক দেওয়া তো পিছনে, সো আপনি 34 থেকে শুরু করে 44 পর্যন্ত সবাই পড়তে পারবেন।
4।
ওকে, ভীষণ সুন্দর এটা। And the price is only 2750 টাকা, I mean 2750 টাকা। সো যতগুলো আপু লাইভটা দেখছিলেন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরাটা বেশি সুন্দর, Samia's boutiques collection, thank you so much. হ্যাঁ আমার পরাটা আপু ভীষণ সুন্দর, সবগুলো সুন্দর। অ্যান্ড আমাদের প্রচুর এরকম সোয়েটার কালেকশন আছে। হ্যাঁ
ম্যাম নতুনগুলো মাশাআল্লাহ খুব ভালো যায়,
হ্যাঁ অনেক অনেক কালেকশন আমাদের, লাইক আপনি কালেকশন, আমি একটা কাজ করবো, আমি একটা প্যান্টের সাথে পরে একটার পর একটা একটার পর একটা দেখা দিবেন আপনাদেরকে।
খুব ভালো যায়। ভিডিও বানালে একটা, হ্যাঁ অনেক সুন্দর লাগে।
And thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। লং কত আছে? Very good question. Long হচ্ছে 50, লং হচ্ছে 50। Thank you.